বাটা মশলা হাঁসের মাংস রান্নার রেসিপিটি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি, তবে প্রতিবারই রান্না করেছিলাম গ্যাসের চুলায়, আর এবার প্রথম রান্না করেছি মাটির চুলায়। বাটা মশলা গ্যাসের চুলায় রান্না করলে যেই স্বাদটা না পাওয়া যায়, মাটির চুলায় রান্না করলে কিন্তু তার থেকে দ্বিগুণ স্বাদ পাওয়া যায়। ঢাকাতে গ্যাসের চুলা রান্না করেছি আমি নিজের হাতেই, এবারও কিন্তু নিজের হাতেই রান্না করেছি, তবে টেস্টটা আমার কাছে একটু ভিন্ন লেগেছে। রান্না করার সব কিছু এখানে রেডি করে নেওয়া হয়েছে। এখানে হাঁসটা কিন্তু আমার শাশুড়ি আমায় কেটেছে, সিমের বীজের খোসাও ছাড়িয়ে নিয়েছে, আর আমি হচ্ছে পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ বেটেছি, তারপর হচ্ছে জিরা, তারপরে হচ্ছে শুকনো মরিচ, এগুলো আমি বেটে নিয়েছি। তো যাই হোক, চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে গোটা মশলা দিয়ে দিলাম। দিলাম হচ্ছে দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। তেলের সাথে একটু ফোড়ন তুলে তারপরে হচ্ছে এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজের সাথে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটা প্রায় দেড় টেবিল চামচের মতো আছে। আর জিরা যেগুলো বেটে নিয়েছি সেগুলো সম্পূর্ণ আমি দিইনি, প্রায় এক টেবিল চামচের মতোই দিয়েছি। শুকনো মরিচও হবে প্রায় দুই টেবিল চামচের মতো। সব কিছু একটু ভেজে নেওয়ার পর যে পাটা ধুয়ে পানিটা আমি রেখেছিলাম সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এখন এখানে গুঁড়ো কিছু মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো হলুদ গুঁড়া। প্রথমে এক চা চামচ দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে কম হয়ে যাবে, সেজন্য আরও হাফ চামচ অ্যাড করে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় এক টেবিল চামচের মতো। তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। তো লবণটা হচ্ছে আমি প্রথমে কমই অ্যাড করি, পরে টেস্ট করে দেখি যদি কম হয় পরে কিন্তু আমি অ্যাড করে নিই। তো যাই হোক, এখন মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পর পাটা ধোয়া পানিটা কিন্তু আমি অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন আবারও ভালোভাবে কষিয়ে নেব। এভাবে হচ্ছে দুইবারে আমি মশলাটা কষিয়ে নিই, তাহলে কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে। তো এই তো দেখতেই পাচ্ছেন মশলার থেকে উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এ পর্যায়ে হচ্ছে হাঁসের মাংসটা আমি দিয়ে দিলাম। প্রথমে হচ্ছে আমার শাশুড়ি আম্মা বড় বড় পিস করে কেটেছিল, পরবর্তীতে আমি কিন্তু ছোট ছোট টুকরো করেছি। হাঁসের মাংস নাকি ছোট ছোট টুকরো করে খেতেই ভালো লাগে, তো রান্নার পিসটা হচ্ছে আমি একটু বড়ই রেখেছি তাতে করে বাচ্চাদের দিতে পারি, কারণ বাচ্চারা কিন্তু রানটা খুব পছন্দ করে। আর এখন হচ্ছে ঢেকে দিয়েছিলাম, আর যে পানিটা মাংস থেকে বের হবে সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এক্সট্রা আমি পানি অ্যাড করব না। সবার কাছে রিকোয়েস্টও করব, রান্নাঘরের চারপাশ আর রান্না করার জন্য যা যা ইউজ করছি সেগুলো সবাই স্কিপ করবেন, কারণ দেখা যায় গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু এত গুছিয়ে করতে পারে না। মাটির চুলা আমার কাছে মনে হয় সেটা করা সম্ভব হয় না। আর আমার শাশুড়ি যেহেতু বৃদ্ধ মানুষ, তো তার পক্ষে এতটাই সম্ভব না করা। তো যাই হোক, সবাই কিন্তু স্কিপ করবেন আমার এই রান্না করার সব জিনিসগুলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি কলিজাটাও দিয়ে দিলাম। আর কলিজাটা প্রথম পর্যায়ে দিলে দেখা যায় অনেকটা শক্ত হয়ে যায়, সেজন্য পরে অ্যাড করেছি। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর এখানে সিমের বিচিটা দিয়ে দিলাম। আর সিমের বিচি দিয়ে প্রায় ওয়েট করব এক মিনিটের মতো, এর বেশি কষানোর প্রয়োজন নেই, তাহলে কিন্তু গলে যায় অনেক সময় দেখা যায় সিমের বিচিগুলো। তো যাই হোক, কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। খুব সিম্পলভাবে কিন্তু আমি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে হচ্ছে আমি গরম পানিটাই কিন্তু অ্যাড করেছি, পানিটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে দেবেন। আর উঠিয়ে নেওয়ার আগে আমি হচ্ছে উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর ঝোলটা আপনাদের পছন্দ মতো আপনারা রাখবেন। আর আমার শাশুড়ি আম্মা হচ্ছে ঝোলটা আর একটু টানিয়ে নিয়েছিল।
আর এই তো ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। যারা যারা এখনও ট্রাই করেনি এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর আমি যখন রান্না করছিলাম বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেজন্য কিন্তু এই বৃষ্টির সময় ঘরেই রান্না করতে হয় আমাদের, আর তা না হলে কিন্তু আমরা বাইরেই রান্না করি। তো যাই হোক, এই তো বৃষ্টির মধ্যে বাটিতে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।